গভীর রাতে নিজ বাড়িতে ছুরিকাঘাতের শিকার হন বলিউড অভিনেতা সাইফ আলী খান। এই হামলার তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে মুম্বাই পুলিশ। বৃহস্পতিবার 16 জানুয়ারি রাতে মুম্বাই পুলিশের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, হামলাকারীর টার্গেট ছিল সাইফের শিশু সন্তান। ছোট ছেলে জেহকে টার্গেট করে 1 কোটি রুপি নেওয়ার পরিকল্পনা ছিল হামলাকারীর। বুধবার 15 জানুয়ারি রাত 2টা নাগাদ তাই বাড়ির বাইরে একটি পাইপ বেয়ে ফ্ল্যাটে ঢোকে হামলাকারী। ওই রুমে ঘুমিয়েছিল সাইফ কারিনার দুই সন্তান তৈমুর ও জেহ ও জাহাঙ্গীর। গভীর রাতে তৈমুর ও জেহের রুমে আওয়াজ হওয়ায় জেগে যান তাদের পরিচারিকা ইলিয়ামা ফিলিপ আলিয়াস লিমা। লিমা বলেন, হামলার 3 ঘন্টা আগে জেহ ঘুমিয়ে পড়ে। সবশেষ আমি যখন জেহর ঘর বাইরে থেকে দেখি, তখন বাথরুমে দরজা খোলা ও আলো জ্বালানো ছিল। লিমা আরও বলেন, বাথরুমের দরজা খোলা ও আলো জ্বালানো দেখে আমি প্রথমে ভাবি হয়তো কারিনা কাপুর খান ছোট ছেলেকে দেখতে এসেছেন যে জেহ ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, তাই আমি পাশের রুমেই ঘুমাতে যাই। কিন্তু ঘরে যেতেই আওয়াজ শুনে আমার মনে সন্দেহ হয়, তাই আমি দ্রুত জেহর ঘরে আসি এবং দেখি একজন লোক বাথরুম থেকে বের হয়ে জেহর ঘরে ঢুকছে। লিমা জানান, হত্যাকারীর মুখোমুখি হলে হাতের আঙ্গুলে ইশারা করে চিৎকার না করতে বলেন তিনি। 4 বছর ধরে শিশু জেহকে দেখাশোনার দায়িত্বে থাকায় লিমা দ্রুত চিৎকার করে পরিবারের সব সদস্যকে জাগিয়ে তোলেন। এতে হামলাকারী প্রথমে লিমাকেই ছুরিকাঘাত করে। ডান পাশের কবজিতে আহত হওয়ায় লিমার চিৎকার শুনে পাশের রুম থেকে বেরিয়ে আসেন সাইফ। সঠিক সময়ে দুই সন্তান ও পরিচারিকাকে বাঁচাতে সিনেমার নায়কের মতো সাইফ ঝাঁপিয়ে পড়েন হামলাকারীর উপর। এতে হামলাকারী ক্ষিপ্ত হয়ে ধারালো অস্ত্র দিয়ে 6 বার কোপান অভিনেতাকে। রাত 2টার দিকে এই ঘটনা ঘটার সময় অভিনেতার পরিবারের সদস্যরা পুলিশকে খবর দেন। দুর্বৃত্তকে ধরার চেষ্টাও করেন, কিন্তু তিনি পালিয়ে যান। হামলার শিকার সাইফকে দ্রুত ভর্তি করা হয় লীলাবতী হাসপাতালে। সেখানে সফল অস্ত্রোপচারের পর শঙ্কামুক্ত সাইফ এই মুহূর্তে আইসিইউতে রয়েছেন। আজ শুক্রবার 17 জানুয়ারি সকালে শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে অভিনেতার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত দেবেন চিকিৎসকরা। Desk report, Oporazoya.